বাহান্ন মিনিট হয়ে সাঁত্রিশ সেকেন্ড। আজকে শেষ বার্তা পড়ব, আর এই বার্তা পাঠিয়েছেন গোপা ব্যানার্জি, বেতাইতলা, হাওড়া থেকে। মন মুখর থাকে রঙিন উদযাপনে, বছর কাটে তারই অপেক্ষায়, তবু কিছু সাদা কালো ছবি মিশে যায় সঙ্গোপনে। প্রত্যেকবার ডিসেম্বরের শেষ অধ্যায়টা স্বপ্ন সাজাই আগামীর অপেক্ষায়, নতুনের অপেক্ষায়, সুস্থতার অপেক্ষায়, প্রাপ্তির আশায়, সমাধানের ইচ্ছায় আর সৃষ্টির নেশায়। এরই মধ্যে পাওয়া না পাওয়ার ঝুলি দুলিয়ে নতুন বছরের সান্তা এসে কড়া নাড়ায়। ঠিক যখন সন্ধিক্ষণে পৌঁছই তখন কেন যেন মন কেমন দোলা দেয় খোলস ছাড়া সময়টার জন্য। এবার ইচ্ছে ছিল একদিন পুরনো মানুষদের কাছে যাব, অনেকদিন যাদের কথা মনে ছাড়া কোথাও আসেনি। সেই বেহালার কালাচাঁদের বাড়ির চৌকো উঠোন বা শীতের পরশকে চোখ রাঙিয়ে বাবার চাদরের ওম, মায়ের হাতের নতুন গুড়ের পাটিসাপটা যত ভেঙে যাবে সব আমার। সেই সুমধুর ছেলেবেলা বড় টানে আমায়। যত ধূসর গোধূলি জীবন সায়াহ্নে টেনে নিয়ে যেতে চাইছে, তত যেন মনে রবে কিনা আমারে বলে আমার মেয়েবেলা দড়ি টানাটানি খেলায় মাততে চাইছে। বেশ কিছু দুর্মূল্য আশা করে বসেছিলাম পঁচিশের কাছেও, কিন্তু ধৈর্য আর অপেক্ষায় ডিগ্রি অর্জন করতে হবে শুনে ফিরে এলাম। তবু মনে রবে, মন আর মাথা এক জায়গায় করে বলিষ্ঠতায় ভাবতে পেরেছি। কিছু পদক্ষেপ জীবন মোড় ঘোরানো, কিছু সিদ্ধান্ত চরিত্র বিরোধী। অনিশ্চয়তা আছে, কিন্তু এটাই সবচেয়ে আনন্দদায়ক যে পঁচিশ থেকে ছাব্বিশে সুখগুলো শম্বুক গতিতে চলুক, দুঃখগুলো চিন্তাগুলো ধীরে ধুলিতে মিশে যাক। গোপা ব্যানার্জি, বেতাইতলা, হাওড়া। আর এই বার্তা দিয়েই শেষ করব আজকের ভোরাই। সাতই ডিসেম্বর রবিবারের ভোরাইতে ছিলাম আমি সোমক, তবে থাকবো দশটা পর্যন্ত। এরপর নমস্কার কলকাতায় ওয়ান ও সেভেন এফ এম রেইনবোতে।